The man of the hour, Shakib Khan, to please share his words with us right now. Yes!
শুভ সন্ধ্যা।
বসেন বসেন বসেন।
আজকে সকাল থেকেই, মানে আজকের দিনটা যখন থেকে শুরু হয়েছে, that means কাল রাত 12টার পর থেকে এত ভালোবাসা পাচ্ছি, এত ভালোবাসা পেয়েছি, এত সবার শুটিং ইউনিটের বন্ধুদের, যারা আমাকে ভালোবাসে, আমার ভক্তদের এত ভালোবাসা পেয়েছি।
এই শ্রদ্ধেয় ভাইরা সরেন।
সত্যি আমি আমার এই shakib khan হবার পেছনের যারা, তাদের সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। Because তারা যদি না থাকতেন তাহলে আমি এই ভালোবাসা কখনোই পেতাম না। এই ভালোবাসার কাছে আমি ঋণী, আমি কৃতজ্ঞ। আর আজকে আমার এই স্পেশাল একটি মুহূর্তেই, এই সময়টাতে, আজকের দিনটা আমি বেছে নিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলটা লঞ্চ করার জন্য। বঙ্গবিডির সাথে আসলে আমি আমাদের জার্নিটা আজকের না, আহাদ ভাই, মুশফিক ভাই, কোনো না কোনো ওয়েতে আমি কিন্তু সেই অনেক আগে থেকেই তাদের সাথে সম্পর্কটা আছে, আমার খুব ভালো একটা সম্পর্ক রয়েছে বিগত অনেক বছর ধরেই, অনেক বছর ধরেই একসাথে কাজ করছি বিভিন্ন ওয়েতে, হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন। তো সেইখান থেকে আমি এখন বঙ্গবিডি যে ডিজিটাল উদ্যোগটা যখন নিয়েছিলেন তারা, তখন হয়তো অনেকে হাসতো যে এটা কি করছে, পুরনো পুরনো সব সিনেমা কিনছে, এই এমন সমস্ত সিনেমা কিনে জমাচ্ছে, ডিজিটাল কি একটা প্ল্যাটফর্ম করার ট্রাই করছে, এটা কি আদেও এটা দিয়ে কিছু হবে ইন ফিউচার? বাট আমি এখন এসে ফিল করছি বিষয়টা, যে কথাগুলো আহাদ ভাই বা মুশফিক ভাই তারা তখন বলতেন আজ থেকে অনেক বছর আগে, যে একটা সময় আমাদের এই ক্ষেত্রটা কিন্তু অনেক অংশে নির্ভরশীল হয়ে যাবে এই ডিজিটাল যেই ব্যাপারগুলো আছে, ইউটিউব চ্যানেল প্ল্যাটফর্মগুলো আছে, সেই প্ল্যাটফর্মের উপরে অনেকভাবেই কিন্তু আমাদের সিনেমা উপকৃত হবে, আর্থিকভাবে উপকৃত হবে। ইনফ্যাক্ট আমাদের সিনেমা বহুদূর যেতে পারে এই প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে। সেটা কিন্তু এখন এসে আমরা সকলেই বুঝতে পারছি যে ইয়েস, এটাই হচ্ছে একটা স্ট্রং প্ল্যাটফর্ম, যেটা আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, আজকে আপনার সিনেমাকে আপনি পৃথিবীর সর্বশেষ প্রান্তে পৌঁছতে পারবেন ইজিলি। আজকে যে অ্যাপগুলো আসছে, বঙ্গ তাদের সাথে জড়িত আছে, নেটফ্লিক্স আরো কতগুলো অ্যাপ যারা আছে, এবং বঙ্গ যেই প্ল্যাটফর্মে নিয়ে যাচ্ছে আমার সত্যি অনেক ভালো লাগছে যে এমিরেটসে তারা ছবি দিচ্ছেন, তারপর ডিজিটালি এই যে বিষয়গুলো, আমি হয়তো স্বপ্নই দেখতাম না যদি বঙ্গ সেই সময় স্বপ্নটা না দেখাতেন। অ্যান্ড ফাইনালি এসে আমি যখন আবার ভাবলাম যে ঠিক আছে, আর এই চ্যানেলটা <laughs> খোলার পেছনে আমার আরেকটা বড় কারণ হচ্ছে, আমি আগে থেকেই আমি বলে এসেছি, আমি হিরোদা, আপনাদের অনেকেই আছেন আমার বন্ধু মানুষ যারা, আমার বড় ভাই যারা, আমার কাছের লোক যারা, আপনারা সকলেই সিনে জার্নালিস্ট আর সিনে আর্টিস্ট, সব তো একই পরিবারের লোক। আপনাদের মনে আছে আমি হিরোদা সুপারস্টার এখানেই মহরত করেছিলাম, এই মঞ্চে বসে হিরোদা সুপারস্টারের মহরতটা হয়েছিল। সো আমি এখন থেকে shakib khan ফিল্মস থেকে আমি রেগুলার সিনেমা প্রডিউস করতে চাই। আপনারা জানেন যে shakib khan ফিল্মস থেকে আমি এপার বাংলা ওপার বাংলা মিলে বড় বড় সিনেমা প্রডিউস করতে চাই, বড় প্ল্যাটফর্মে আনতে চাই সিনেমাকে। এখন যখন আমরা এখানে তথাকথিত মানে কিছু মানুষের কথা যখন শুনি যে ভাই বাজেট কমাতে হবে, সিনেমার তো মার্কেট নেই, আরে ভাই দোকানের খাবার যদি ভালো না হয় আপনার দোকানে কেউ তো আসবে না। যুগটাকে মাথায় রেখে সিনেমাটা বানাতে হবে। ওটার সিনেমার নিচে লিখে দেওয়া যাবে না যে ভাই আমার বাজেট ছিল না বিধায় সিনেমাটা কোনো রকম করেছি, তাহলে কোনো দরকারই নেই, দরকারই নেই। যদি ভালো কিছু না করতে পারেন তাহলে দরকার নেই, অন্য কোনো বিজনেস করেন, তাতে সিনেমা ইন্ডাস্ট্রি উপকৃত হবে না। বা ওই সাবজেক্ট চুজ করবেন না, এমন কোনো সাবজেক্ট চুজ করেন যেই সাবজেক্টটা আপনার খরচটাকে আপনি ধরে রাখতে পারবেন। এবার আমি এমন একটা সাবজেক্ট চুজ করলাম যেটার জন্য অনেক কোটি টাকা বাজেট দরকার, সে সাবজেক্টটা চুজিং তো আমার তো সেটা প্রথমেই আমি রং করেছি। যাই হোক, shakib khan ফিল্মস থেকে আমি এখন রেগুলার ছবি করব, ছবি প্রোডাকশন করব, যেখানে আমি নিজে অভিনয় করব, যেখানে আমি অন্যান্য নতুনদেরও সুযোগ করে দিতে চাই, নতুন নির্মাতাদের সুযোগ করে দিতে চাই। পুরনো অনেক নির্মাতা আছেন যারা অনেকদিন কাজ করছেন না, বাট অনেক মেধাবী নির্মাতা, তাদেরকেও আনতে চাই। ইনফ্যাক্ট আমাদের এখানকার আর্টিস্ট, টেকনিশিয়ান, নির্মাতা, ওখানকার আর্টিস্ট, টেকনিশিয়ান, নির্মাতার একটা আবার সুন্দর একটা বন্ডিংস আমি তৈরি করতে চাই এবং এই বন্ডিংস থেকে বড় বড় সিনেমা করতে চাই, যেটা আপনারা জানেন যে আমাদের আজিজ ভাই করছেন। অনেক সময় যখন শুনি যে এটা ওটা এটা, আমি বলছি, ভাই সিনেমা তো বানাচ্ছেন, বড় বড় সিনেমা তো বানাচ্ছে। আব্দুল আজিজ কি করেছে? সিনেমা তো বানাচ্ছে, আপনারা বানান। একটা শিকারি বানিয়েছে, একটা নবাব বানিয়েছে, এমন আরো অনেক সিনেমা বানিয়েছে, ভালো ভালো সিনেমা বানিয়েছে, ভালো ভালো সিনেমা বানাচ্ছে এখন। সো যে ভালো করবে তাকে তো সাপোর্ট করতে হবে। কোনো ভুল ত্রুটি থাকলে সেটা বলতে হবে যে ভাই এইভাবে না, যদি এইটুকু করেন তাহলে আমরা উপকৃত হব আরো, সেটা সুন্দর করে বলতে হবে।
বাট আমার দেখা মতে আমি তো দেখছি যে জাজ অ্যাটলিস্ট কন্টিনিউ সিনেমা তো বানাচ্ছে। কজন এখন সিনেমা বানাচ্ছে বা বড় সিনেমা কজন বানাচ্ছে, হাতে গোনা। তো সবাইকে সাথে নিয়ে এখন যারা কাজ করছেন সবাইকে সাথে নিয়ে আমি সুন্দর কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই। আমরা বঙ্গের সাথে ডিজিটাল যে প্ল্যাটফর্মে আজকে shakib khan films join হয়েছে, এই প্ল্যাটফর্মটা আমার বিশ্বাস যে অনেক দূর নিয়ে যাবে আমার প্রোডাকশনকে। ইনফ্যাক্ট আমাদের এই ধারণাটা, এই যে ডিজিটালি সিনেমা সবার কাছে পৌঁছে দেয়া পুরো পৃথিবীতে বিভিন্ন বড় বড় অ্যাপের মাধ্যমে, সেই জায়গাটা টাচ করবে ইনশাআল্লাহ। বঙ্গকে অনেক অনেক ধন্যবাদ, আজকে চমৎকার একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। আর স্পেশালি আজকে আমি আগে থেকেই বলেছিলাম যে শুধুমাত্র আমরা যারা আছি, আমরা যারা আমার কাছের লোক যারা আছে, সিনিয়র জার্নালিস্ট যারা আছে, শুধুমাত্র তারা আমরা আমরা মিলেই প্রোগ্রামটা করব। এখানে স্পেশাল কাউকে দরকার নেই। সো তেমন কোনো স্পেশাল আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে স্পেশাল কেউ এলো না, স্পেশাল কাউকে বলাই হয়নি, এখানে যারা আছে সবাই স্পেশাল। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন আমাদের এই প্ল্যাটফর্মটা যেন অনেক দূর যায় সেই জন্য দোয়া করবেন, সাহায্য করবেন যে যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের সিনেমার উন্নতির জন্য। অহেতুক যারা কাজ করছে সেই মানুষগুলোকে ডিস্টার্ব যেন না হয় সেই দিকটা মাথায় রেখে আপনারা সবাই সবাইকে হেল্প করবেন, তাহলে একদিন আমাদের সিনেমা যেই দিকে এগোচ্ছে ইন্টারন্যাশনালি, ন্যাশনালি তো আছে, ইন্টারন্যাশনালি যে বড় প্ল্যাটফর্মে যাচ্ছে, সেদিকে খুব দ্রুত, আরো দ্রুত অগ্রসর হবে। ধন্যবাদ সবাইকে।
Thank you, Mr. Shakib Khan. That was very well said. Can we please have our eyes at the projector right now?